বোয়িংয়ের অত্যাধুনিক ড্রিমলাইনার বিমান, আট হাজার ঘন্টার বিমান ওড়ানোর অভিজ্ঞতা সম্পন্ন পাইলট, যিনি কিনা অন্য পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার অনুমতিপ্রাপ্ত। প্রায় তিন দশক প্লেন চালানোর পর অবসরের দোরগোড়ায় ছিলেন। তাঁর সঙ্গে ছিলেন এক হাজার ঘন্টারও বেশি বিমান ওড়ানোর অভিজ্ঞতার ঝুলিতে থাকা সহ পাইলট। অথচ তারপরও ইতিহাসে প্রথমবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল বোয়িংয়ের ড্রিমলাইনার। কোনো ভারতীয় এয়ারলাইন্সের বিমান ভেঙে সর্বোচ্চ মৃত্যু। কিন্তু কি কারণে? যান্ত্রিক ত্রুটি, মানুষের ভুল, নাকি পাকিস্তানি সীমান্তবর্তী গুজরাটে নাশকতার বলি হলেন দুশো পঁয়ষট্টি জন? যাবতীয় প্রশ্নের উত্তর দিতে পারে বিমানের পেটের ভেতর থাকাই যন্ত্র, ভেঙে পড়া বিমানের ব্ল্যাক বক্স।
ককপিটে যে ভয়েস হয়, যত আওয়াজ টাওয়াজ হয়, এই সমস্ত আপনার ভয়েস রেকর্ডারে উঠে আসে। আরেকটা আছে ফ্লাইট ডেটা রেকর্ডিং, সেটা একটু সময় লাগে বিশ্লেষণ করতে। তো সেটা নানা রকম যত রকম টেকনিক্যাল আসপেক্টস আছে ফ্লাইংয়ের, সেগুলো ধরা পড়ে। ফাইনালি জানা যাবে যে এরোপ্লেনে কি অবস্থা হয়েছিল সেই সময় ওই এফডিআর থেকে।
বিশেষজ্ঞরা বলছেন, দুর্ঘটনার সময় বিমান কত উচ্চতায় ছিল, তার গতিবেগ কত ছিল, বিমান কোন পথ ধরে এগোচ্ছিল, ইঞ্জিনের কি অবস্থা ছিল, সমস্ত তথ্য জমা থাকবে এই ব্ল্যাক বক্সে। ফলে দুর্ঘটনার কারণ একমাত্র এই ব্ল্যাক বক্স থেকেই জানা সম্ভব।
পাইলট ফ্লাইংয়ের ফার্স্ট কলই থাকে landing gear up after take off. Landing gear up করলে আরেকটু লিফট ক্যাপাবিলিটি বাড়তো, এখন জাহাজটা আরেকটু উঠতে পারত। ম্যালফাংশনটা ওই যে অ্যাকশন ইনিশিয়েশন স্পিড বললাম ভি ওয়ান, তারপর থেকে হয়তো শুরু হয়েছে। যদি ওই সিচুয়েশন অলরেডি এসে গেছে, ইমার্জেন্সি সিচুয়েশনস, তো they might ignore deliberately or they might forget to landing gear up করা।
ব্ল্যাক বক্সের দুটি অংশ থাকে, ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার, যেখানে বিমানের প্রযুক্তিগত তথ্য জমা থাকে, আর ককপিট ভয়েস রেকর্ডার, যেখানে ককপিটের কথোপকথন সংরক্ষিত হয়। ফলে শেষ মুহূর্তে বিপর্যয়ের শিকার ড্রিমলাইনারে কি হয়েছিল, পাইলট কেন মেডে কল দিয়েছিলেন, তা জানা যাবে ব্ল্যাক বক্স থেকেই।
যে নন ফ্লাইং ক্যাপ্টেন সে বলেছে ভি ওয়ান, that means ওই অবধি আমার কোনো প্রবলেম নেই। যেই ভি ওয়ান ক্রস করে গেছে অমনি আমার কাজই হলো এয়ারক্রাফটটাকে টেক অফ করানো, এবং আফটার that next কাজ হলো ল্যান্ডিং গিয়ার আপ। সেটা করতে গিয়ে কতটা সেটা কেউ করতে গেছে কি না, সেটা করার আগে কোনো গন্ডগোল হয়েছে কি না, সমস্ত কিছু ডেটা রেকর্ডারে চলে আসবে। So it's a very vital. Without data recorder means black box.
Aeroplane যাতে করে উপরে উঠতে পারে তাতে সাহায্য করে। এবং এই ফ্ল্যাপ যদি সিলেক্ট না করা হয় তাহলে কিন্তু আপনার ওই স্পিডের সাথে ওই স্পিডে ওই লো স্পিডে প্লেন উপরে উঠতে পারবে না। আমার মনে হয় এই ক্ষেত্রে ফ্ল্যাপস ঠিকঠাক পজিশন পজিশনই ছিল, কিন্তু উপরে উঠে কো পাইলট বলল positive rate immediately after take off. তো কো পাইলট তখন আন্ডারক্যারেজ না করে ও হয়তো ফ্ল্যাপসটাকে তুলে দিয়েছে, ফ্ল্যাপস আপ। ওই ড্র্যাগটা তখন এরোপ্লেনকে একদম মানে পারফরমেন্সটা খারাপ হয়ে যায়।
শুক্রবার দুর্ঘটনাস্থলে পৌঁছয় এনএসজি, এনআইএ এবং গুজরাটের এটিএসও, যাতে নাশকতার আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে না।
এই মুহূর্তে আমরা রয়েছি আসারোয়া সিভিল হাসপাতালে। ইউকে থেকেও একটি টিম এসছে, তারা ঘটনাস্থলে রয়েছে। যেহেতু সেখানকার অনেক যাত্রীরা ছিলেন এবং সেই কারণে তাদের একটা স্পেশালাইজড টিম, তারাও এসছেন এবং তারাও কিন্তু স্পটে রয়েছেন।
শেষ অবধি তদন্তে কি উঠে আসে সেদিকেই তাকিয়ে গোটা দেশ। অর্ণব মুখোপাধ্যায় ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Ahmedabad, ABP Ananda.